তোমাদের দাদাভাই বললো, গিন্নি বৃষ্টি পড়ছে, একটু তেলে ভাজা বানাও তো, খুব খেতে ইচ্ছা হচ্ছে। দাদা তেলে ভাজার মধ্যে পছন্দ আলুর চপ, তো আলুর চপের জন্য একটা মশলা বানিয়ে নেবো। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম এখানটা গোটা ধনে, 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি, আর এখানটা দিয়ে দিলাম বেশি করে শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেবো। আর এই মশলাটার জন্য কিন্তু আলুর চপের স্বাদটা বেশি বাড়বে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা হলে মিক্সিতে আধ ভাঙার মতন গুঁড়ি করে নেবো। তো এইখানটা আগে থাকতে আমি 3টে বড় বড় সাইজের আলু বয়েল করে রেখেছিলাম, খোলা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা ব্যাটার তৈরি করে নেবো। আলাদা একটা মিক্সিং বোল নিয়েছি, ওখানটা 1 কাপের মতন আমি বেসন দিয়ে দিলাম, 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর একটুখানি দিলাম বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো শুকনো উপকরণকে। তারপরে এর মধ্যে একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। তো জলটা আমি একেবারে দেবো না, একটু একটু করে দুবার তিনবার করে দেবো। তারপরে ব্যাটারটাকে কিন্তু ভালো করে ফাটাতে হবে। যতই ব্যাটারটাকে ভালো করে ফাটাবো তবে কিন্তু আলুর চপটা খুব সুন্দর ফুলবে আর খুব সুন্দর বাইন্ডিং আসবে। তো এখানটা 1 চামচের মতন দিয়ে দিলাম আমি একটু সাদা তেল, দিয়ে আবার কিন্তু ভালো করে ফাটছি। তারপর দেখো ফাটানোর পরে আঙুল থেকে যখন এরম লেগে থাকবে আর 1-2 ফোঁটা করে পড়বে, তখনই জানবে কিন্তু তোমার আলুর চপের জন্য ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়েছে। এবারে দেখো যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি একটু দানা দানা রেখে আমি গুঁড়ো করে নেবো মশলাগুলো। তারপরে গ্যাস জ্বালিয়ে এখানটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিলাম আর 1 চামচ দিয়েছি রসুন পেস্ট। দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা যখন রসুনের চলে গেছে। তারপরে বয়েল করা আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দিলাম ম্যাশ করে। তারপরে যেগুলো গোটা গোটা থাকবে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর ভেজে রাখা মশলাটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে কিন্তু আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো এখানটা 1 চামচ গুঁড়ো লঙ্কা আর একটুখানি সামান্য নুন দিয়েছিলাম, নুনটা কম লাগছিল আর ঝালটা আমরা যেহেতু একটু বেশি পরিমাণে খাই তার জন্য 1 চামচ গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতন কিন্তু পুরটাকে বানিয়ে নেবো। তো এখানটা দেখো পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আলুর চপের জন্যে। এবার পুরটাকে নামিয়ে নিয়ে ভালো মতন ঠান্ডা করে নেবো। এখানটা পুরটা ঠান্ডা হয়ে যেতে একটু ভালো করে মেখে নিলাম। নেওয়ার পরে এবারে যতটা পুর দেবো সেই হিসাবে এরম বল বানিয়ে নিচ্ছি আলুর চপের পুরটাকে। তো এইভাবে করলে কিন্তু খুব সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়।
তো এখানে
এখানটা আলুর চপ বানানোর জন্য আমার বলগুলো কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। এবারে একটা করে বল নেবো আর হাতের তেলতে একটুখানি করে শুকনো বেসন লাগিয়ে নেবো। নিলে এইভাবে কিন্তু বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সুন্দরভাবে উঠে যায়।
তো
আবার একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আবার কিন্তু একটা আলুর চপের বল নেবো আর নিয়ে এই একইভাবে হাতের মধ্যে বেসন দিয়ে হালকা করে চেপটে দিলে কিন্তু উঠে যাবে। আর যে পাত্রটায় আমি আলুর চপগুলো রাখছি বানিয়ে সেই পাত্রটার মধ্যেও কিন্তু একটু বেসন ছড়িয়ে দিয়েছি।
এই
এইভাবে একটু শুকনো বেসন দিয়ে কিন্তু রাখলে পাত্র থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এখানটা দেখো সব আলুর চপগুলো এইভাবে বানিয়ে নিলাম। আলুর চপের ব্যাটারটা অনেকক্ষণ রেস্টে ছিল, আর একবার ভালো করে ফাটিয়ে নেবো।
আর ব্যাটারটাকে যত ফাটাবো তত কিন্তু আলুর চপটা সুন্দর হবে। তো এখানটা ব্যাটারটা ভালো মতন ফাটিয়ে নিয়েছি। এবারে একটা করে আলুর চপ দিয়ে আমি এই ব্যাটারের মধ্যে কোট করে নেবো। তো দেখো আলুর চপগুলোকে কোট করে নিলাম। তো এখানটা গ্যাস জ্বালিয়ে আমি আগে থাকতে কড়াতে তেল গরম করে নিয়েছি। এবারে আলুর চপগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিলাম, একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি একসঙ্গে তিনটে করে ভাজছি, তোমাদের সুবিধা মতন তোমরা ভাজবে। বড় জায়গা হলে বেশি করে ছাড়বে, ছোট জায়গা হলে অল্প করে ছাড়বে। তো আমি তিনটে তিনটে করে ছেড়েছি। আর দেখতেই পাচ্ছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে ভেসে উঠছে, কত সুন্দর দেখো বেলুনের মতন আলুর চপগুলো ফুলে উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো উল্টে পাল্টে চপগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর দেখো চপগুলো ভাজা হয়ে গেছে। একইভাবে আবার আলুর চপগুলো ব্যাটারে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আলুর চপের ব্যাটারটা পারফেক্ট হয়েছে, তার জন্য সুন্দরভাবে ফুলে উঠছে তেলে ছাড়তে। তারপরে উল্টে পাল্টে আলুর চপগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সব আলুর চপগুলো আমি ভেজে নেবো। তো এখানটা সব আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে আর এক চুবড়ি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে, যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে এনেছি। একদম পারফেক্ট সুন্দরভাবে আলুর চপগুলো হয়েছে, গোল গোল একদম ফুলকো ফুলকো। তোমরা দেখেই বুঝতে পারছো আলুর চপগুলোকে এতটাই লোভনীয় লাগছে। তারপরে দেখো তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, ভেতরের আলুর চপের পুরটা দেখো। দোকান দিয়ে যখন আমরা আনি কিন্তু আলুই থাকে না, শুধু বেসনের যে কোটিংটাই থাকে। তো দেখেই বুঝতে পারছো আলুর চপের যে ভেতরের পুরটা কত সুন্দর লাগছে আর খেতে অসাধারণ হয়েছিল। তোমাদের দাদাভাই তো খেয়ে বলল গিন্নি ফাটাফাটি হয়েছে। তারপরে আলুর চপের ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দেবো। আর আলুর চপে বিট নুন ছড়িয়ে খেতে যে সেই লাগে। তো বন্ধুরা, আজকের এই চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি যেভাবে বানিয়েছি একবার হলো তোমরা এইভাবে আলুর চপ বানিয়ে খেও আর কমেন্টে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো আলুর চপের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না জানো। তো আজকের মতন টাটা।